আমাদের প্রত্যেকের জীবনেই একটা কাজ রোজ করলেই যেমন একঘেয়ে হয়ে ওঠে, ঠিক তেমনই আবার দেখবে যখন তোমার কোনো কাজ থাকবে না তখন যেন নিজের শরীরটাও দুর্বল হয়ে যাবে। কি আমি ঠিক বললাম তো? তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি আমার নিত্যদিনের আরও কিছু কাজের কাজ দিয়ে। তো তোমরা তো দেখতেই পেলে, সকালে ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে আর বাদবাকি কাজটা সেরে নিয়েছিলাম। তারপর দেখো স্নান সেরে এসেছি। তারপর দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ছেলেকে ঘুম পাড়াতে এসেছি। সন্ধে হয়ে গেছে, এই তো আবার তিনজন মিলে একসাথে বসে চা খাচ্ছি। প্রতিদিন আমার এই সময়টা সব থেকে ভালো লাগে। তারপর দেখো মা আর ছেলে বসে আছি। এই যে ছেলেকে নিয়ে এসেছিলাম স্যালনে চুল কাটাতে। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। টাটা।